নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। যাদের হেয়ার ফলস হচ্ছে তাদের জন্য অবশ্যই এটা খুবই জরুরি। আমারও ভীষণ পরিমাণে চুল উঠে যাচ্ছিল, সেই জন্য ভাবলাম সবারই সাথেই এটা শেয়ার করি। প্রথমে আমি কি করে মেহেন্দিটা মাথায় লাগাবো সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এবার মেহেন্দিটাকে আমি কি কি উপকরণ দিয়ে আমি ভিজিয়ে রাখবো সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে লিকার চা নিতে হবে, সেই লিকার চায়ের সেই চাটা ছেঁকে নিয়ে জলটা দিয়ে মেহেন্দিটাকে ভেজাবো। তার সাথে দেবো একটা পাতিলেবু, আর আমি দেব অ্যালোভেরা পাতার জুস। অ্যালোভেরাটা আমার বাড়িতেই সবাই কিন্তু এই গাছটা না খুবই ইম্পর্টেন্ট, বাড়িতে কিন্তু একটা করে লাগিয়ে রাখবেন। তো এর আমি পাতা নিয়ে নিয়েছি, পাতা কেটে নিয়ে ওর ভেতরে যে জেলটা আছে খুবই দরকারি বা উপকারী জিনিস, ওটা খাওয়াও খুব ভালো, প্লাস মাথা স্কিনের পক্ষে সকলের পক্ষেই এটা খুবই ভালো। তো আমি জেলটা বার করে নেব, বার করে নিয়ে এই মেহেন্দিটার সাথে আমি মিশিয়ে নেব। এটা একটা খুবই উপকারী জিনিস। তো এটাকে আমি মেহেন্দিটাকে 1 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখে দেবো। সাথে নেব আমি ডিমের সাদা অংশটা, ডিমের সাদা অংশটা দিয়ে এবার মেহেন্দিটা আমি পুরোটা মাখিয়ে রেখে দেব। এবার চুলের আমি ফাঁসটাকে ছাড়িয়ে নেব। এবার চুলের ফাঁস ছাড়াতে আমার ভীষণ ভয় লাগে, ফাঁস ছাড়ালেই একদম এত চুল উঠে আসতো, চুল আঁচড়াতেই আমার ভয় পেতাম আমি যে কী করে এটা আমি বন্ধ করা হবে। তো মেহেন্দিটা লাগিয়ে অনেকটা আমি উপকৃত হয়েছি। তো মাথাটা যখন আমি আঁচড়াচ্ছি তখন দেখুন আমার কতটা চুল উঠে গিয়েছিলো। আমার ভীষণ এই চুলটা দেখলে আমার ভীষণ মন খারাপ করে যে আমার এতটা চুল আমার উঠে গেছে, কিন্তু এই মেহেন্দিটা করার পরে কিন্তু আমার চুল ওঠা কম হয়ে গেছে। তো এবার আমি কেমন করে লাগাচ্ছি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে পিছনের চুলটা নেবেন, কেউ যদি দিয়ে দেয় তাহলে ভালোই, কিন্তু নিজে নিজে নিলে এইভাবেই আপনারা নেবেন। তো এবার সাইডের চুলটাকে আমি নিলাম, নিয়ে মেহেন্দিটাকে আমি নেব, চারিদিকে আমি লাগাবো, একদম শীতের মতো করব। তাহলে কি হবে, গোড়াতেও লেগে যাচ্ছে, আবার স্কিনের মধ্যেও লাগছে। তো এইভাবে সামনে পিছনে একদম চুলগুলো সরিয়ে সরিয়ে সিধে বের করে করে সুন্দর করে লাগিয়ে নেবেন। দেখবেন সত্যি চুলটা একদম খুব সিল্কিও হয় আর খুশকিও হবে না, প্লাস চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। এবার পিছন দিকে আমি একটা ক্লিপ লাগিয়ে নিলাম, কারণ এবার এটা তো মোটামুটি 2 ঘন্টা তো রাখতেই হবে, এতক্ষণ তো বসে থাকবো না, কাজ করতেই হবে। যদি পরে কাজ করতে গেলে। ওই জন্য যাদের টুপি আছে, না থাকলেও এরকম একটা পলিথিন জড়িয়ে আপনারা অবশ্যই রাখতে পারেন। 2 ঘন্টা পরে শ্যাম্পু করে দেবেন, তারপরে দেখবেন যে চুল ওঠা সত্যি অনেকটাই আমাদের কম হয়ে যাবে।